নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা ভাজা মশলার recipe শেয়ার করব। আমরা কিন্তু নিরামিষ বা আমিষ রান্নার ক্ষেত্রে শেষে একটা ভাজা মশলা অনেকেই ব্যবহার করি, তাতে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। কিন্তু কিভাবে সেই ভাজা মশলাটা তৈরি হয় সেটার আসল রেসিপিটা কিন্তু আমরা অনেকেই জানি না। তাই আজকে আমি আপনাদের সঙ্গে সেই রেসিপিটাই আজকে শেয়ার করলাম। তো চলুন শুরু করা যাক আজকে আমার ভিডিওটা। রান্নার শেষে এই মশলা যদি একদম 1 চামচ বা 1.5 চামচ মিশিয়ে দেওয়া যায়, রান্নার স্বাদ কিন্তু দুর্দান্ত আসে। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। আমি এখানে নিয়েছি দেখুন গোটা জিরে, গোটা ধনে, মৌরি, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, গোলমরিচ। আরও কিছু মশলা আমি এখানে মেশাবো, আমি পরে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইটাকে হাই হিটে গরম করে নিয়ে গ্যাসটাকে একদম লো করে দিয়ে তারপরে একটা বড় এলাচ দিয়ে দিলাম। তারপরে হাফ ইঞ্চি মতন তিনটে দারচিনির টুকরো দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম 15টার মতন, আর 6টা থেকে 7টার মতন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এইগুলো আগে একটু রোস্ট হতে সময় বেশি লাগে, তাই এই মশলাগুলোকে আমি আগে দিয়ে দিলাম। 15 থেকে 20 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। আমি এখানে ডাঁট সমেতই আমি শুকনো লঙ্কাটা এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 15 থেকে 20টা গোলমরিচ। গোলমরিচটাকে দিয়েও 15-20 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। সব মশলা কিন্তু আমরা একবারে দিয়ে দেব না, এক একটা মশলা ড্রাই রোস্ট হতে এক একটা সময় লাগে, তাই আমরা এইভাবেই দিতে থাকব। তারপরে আমি এখানে 3টে তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। তেজপাতাটাকে দিয়েও আমি 1-2 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসটাকে কিন্তু কোনোভাবে বাড়ানোই যাবে না, এইভাবে লো করেই কিন্তু আমাকে মশলাটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম 3 চামচ ধনে, গোটা ধনে। তারপরে এখানে দিলাম 3 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা মৌরি। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি 15 থেকে 20 সেকেন্ড মতন আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হচ্ছে। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য এখানে একটু নুন দিয়ে দিলাম। 15 থেকে 20 সেকেন্ড এইভাবে একটু নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মশলা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখনই বুঝতে পারবেন যে মশলাটা আমাদের রোস্ট ভাজা হয়ে গেছে। মশলাটা ভাজা হয়ে গেছে দেখুন কিভাবে বুঝবেন, এইভাবে দেখুন তেজপাতাটা এরকমভাবে ধরলেই দেখবেন ভেঙে যাচ্ছে। তেজপাতা, শুকনো লঙ্কা দেখুন মুচমুচে করে কিন্তু ভাজা হয়ে গেছে। আমাদের সমস্ত মশলাই রোস্ট হয়ে গেছে, এটার কালারও চেঞ্জ হয়ে গেছে। আমি এবার এটাকে একটা প্লেটে নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
5-10 মিনিটের মধ্যেই একটু ঠান্ডা হয়ে যাবে। আমি শুকনো লঙ্কার এইভাবে ডাঁটগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। মশলার এই পরিমাণটা যদি আপনারা রাখেন তাহলে কিন্তু এটার যে সুন্দর একটা ফ্লেভার, তাহলে কিন্তু সেটা ঠিক মতন বজায় থাকবে। তারপর এটাকে ঠান্ডা করে নিয়ে আমি মিক্সি জার নিয়ে মিক্সি জারেতে এটাকে দিয়ে ভালো করে একটা গুঁড়ো করে নেব। মিক্সি জারের মধ্যে এটা দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু আপনারা যে কোনো নিরামিষ রান্না, যেমন পটল চিংড়ি বা পটলের তরকারি, কুমড়োর তরকারি বা ফুলকপির তরকারি, তারপরে এঁচোড় চিংড়ি, যে কোনো কিছুতে কিন্তু আপনারা এই মশলাটা ব্যবহার করতে পারবেন। দেখুন আমি এরকম সুন্দর করে মিক্সিতে এরকম গুঁড়ো করে নিয়েছি। মশলাটা যখন গুঁড়ো করবেন দেখবেন সুন্দর একটা ফ্লেভারে রান্নাঘরটা কিন্তু ভরে যাচ্ছে। তারপর এটাকে আমি একটা এয়ারটাইট এরকম কন্টেনারের মধ্যে রেখে দিলাম। এটা আপনারা 15 থেকে 20 দিনও এটা ব্যবহার করতে পারবেন, বা এমনকি এটা 2 থেকে 3 মাসও পর্যন্ত আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এর কিন্তু ফ্লেভার একদমই নষ্ট হবে না। এটা ফ্রিজে রাখবেন না, এমনি নর্মাল আমরা যে ঘরের মশলা রাখি সেভাবে রাখলেই হবে। তৈরি হয়ে গেল। দেখলেন তো কত সহজেই ঘরোয়া একটা দারুণ টেস্টি মশলা, ভাজা মশলা। তো আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।